আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাহাজ্জুদ এক বিশেষ নামাজ যা আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দাগুলোর একটি। কোরআনে আল্লাহ তাআলা বলেন, রাতের এক অংশে তোমার জন্য তাহাজ্জুদের নামাজ আদায় করো, এটি তোমার জন্য অতিরিক্ত ইবাদত হতে পারে। তোমার রব তোমাকে প্রশংসিত স্থানে প্রতিষ্ঠিত করবেন। সূরা আল ইসরা আয়াত ৭৯। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কখনো তাহাজ্জুদ নামাজ বাদ দেয়নি। হাদিসে এসেছে, তাহাজ্জুদ নামাজ তোমাদের উপর ফরজ নয়, তবে এটি নবীর সুন্নত। যে ব্যক্তি এটি নিয়মিত আদায় করবে সে আল্লাহর নিকট মর্যাদাপূর্ণ হবে। সহিহ মুসলিম। তাহাজ্জুদের সঠিক সময় এশার নামাজের পর থেকে ফজরের আজান পর্যন্ত। এই সময়ে যে কোনো অংশে তাহাজ্জুদ আদায় করা যায়, তবে সর্বোত্তম সময় হলো রাতের শেষ তৃতীয় অংশে। অতএব ফজরের আগে কিছুক্ষণ, যখন সবাই ঘুমিয়ে থাকে আর আসমানে আল্লাহ ঘোষণা করেন, কে আছো আমার বান্দাদের মধ্যে যে আমার কাছে কিছু চাইবে, আমি তাকে দেব, কে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব। সহিহ বুখারী মুসলিম। তাই প্রিয় ভাই ও বোনেরা, রাতের নীরবতায় উঠুন, উজু করে দুই রাকাত তাহাজ্জুদ পড়ুন। দেখবেন হৃদয়ে এক অনন্য শান্তি ও প্রশান্তি অনুভব করবেন, যা পৃথিবীর কোনো কিছুর সাথে তুলনা নয়। হে আল্লাহ, আমাদের সবাইকে তাহাজ্জুদ নামাজ পড়ার তৌফিক দান করেন, আমিন। প্রিয় ভাই বোনেরা, ভিডিওটা লাইক করে দেবেন, মন্তব্যের জায়গা খালি আছে, মন্তব্য করে জানাবেন। ইসলামিক কন্টেন্ট পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।